কবির একটা নাকি নতুন দল গড়বে, তো গড়ুক, অসুবিধা কি? কত লোক কত দল গড়ে। আহ্বান জানাচ্ছেন কি একসাথে লড়বেন, উনি কোথায় লড়বেন? উনি তো তৃণমূলের হয়ে লড়বেন, লড়ে বিজেপিতে যাবেন, বিজেপিতে লড়বেন, লড়ে হেরে গিয়ে আবার তৃণমূলে আসবেন, এই তো ওর কারবার। তাহলে উনি আবার কাকে কি আহ্বান জানাচ্ছেন না জানাচ্ছেন, আমার মনে হয় এসব কথাগুলো গুরুত্ব দেওয়া উচিত। হুমায়ুন কবীর টবির নিয়ে বেশি আলোচনা করাটা খুব সমীচীন হবে না। ছিল কংগ্রেসের নেতা, হলো তৃণমূলের নেতা, হলো বোধহয় কংগ্রেসের নেতা, সেখান থেকে আবার বিজেপির নেতা, সেখান থেকে আবার তৃণমূলের নেতা, তৃণমূল থেকে বিজেপি হয়ে আবার তৃণমূলে ফিরে আসেন। এই হচ্ছে এদের টাইপ অ্যান্ড স্ট্যান্ডার্ড। ফলে এদের উপরে, এদের সম্পর্কে বেশি কথা বলার কোনো মানে হয় না। কেন বাবরি মসজিদ, কে তার পিছনে প্রশ্রয়দাতা, তৃণমূল সব জানতো কেন চুপ করেছিল? আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি বা ভাসিয়ে দেব, এই কথা বলার পরেও কিন্তু হুমায়ুন কবীর তৃণমূলের নেতা। এখন সে জানে যে সবই তার জন্য পাশ, এই ঘটনার পরেও জানে পাশ। অতএব এখন নাকি সে বলেছিল বিধায়ক পদে ইস্তফা দেবে, এখন বলছে ইস্তফা দেবে না। আরে ওর চেয়ে বড় বড় তৃণমূলের নেতারা তৃণমূলের থেকে বিজেপি হয়েছে, হয়ে ইস্তফা দেয়নি। ওর চেয়ে বড় নেতা মুকুল রায় তৃণমূল থেকে বিজেপি, বিজেপির হয়ে জিতলো, জিতে আবার তৃণমূলে আসলো, ইস্তফা দেয়নি। তাহলে আপনি হুমায়ুন কবীর হুমায়ুন কবীর জানে যে এগুলোই তৃণমূলে চলে, এগুলোই এ রাজ্যে এখন চলছে। হুমায়ুনকে দিয়ে বাবরি মসজিদের নামে তাস খেলছে তৃণমূল। তৃণমূল বলছে মুসলমান ভোট সরিয়ে নেওয়ার জন্য বিজেপি এই ব্যবস্থা করছে কিনা। কে তৃণমূল করছে, কে বিজেপি করছে, সবাই বুঝতে পারছে বাংলাটাকে ধ্বংস করা হচ্ছে। লেখাপড়া, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, ভবিষ্যৎ এসব থেকে সরে গিয়ে কেউ মন্দিরে, কেউ মসজিদে। মুখ্যমন্ত্রী নিজে সরকারি পয়সায় মন্দির তৈরি করার প্রকল্প করার মধ্য দিয়ে পশ্চিমবাংলায় এই রকমের কাণ্ড কারখানার সুযোগ দ্বার দরজা খুলে দিয়েছে। পলিটিক্যাল প্রজেক্ট। যেদিন মুর্শিদাবাদে বাবরি মসজিদ বলে কিছু একটা শিলান্যাস হবে, সেই দিনই যদি মুর্শিদাবাদে রাম মন্দির বলে আর কিছু একটা শিলান্যাস গোছের না হয়, তাহলে খেলাটা এই বিভাজনের ভালো জমে না। তৃণমূলের নেত্রী বারবার বলছেন খেলা হবে, এসব নানান রকম বিভাজনের খেলায় রাজ্যটাকে সর্বনাশ করতে চান। মানুষের ইস্যু কিন্তু তার লেখাপড়া, তার কাজ, তার ভবিষ্যৎ, সেইখান থেকে মানুষকে সরিয়ে দিয়ে অন্ধ গলির মধ্যে ঢুকিয়ে দেওয়ার মনোভাবে রাজ্যের এবং দেশের শাসক চলছে। যাদের ধর্ম করার ইচ্ছে তারা ধর্ম করবেন, কিন্তু যারা ধর্ম করবেন বলে বলছেন তারা ধর্মের কাজ করতে পারেন না। তাদের যা ধর্মীয় মতে যে কাজ করা উচিত মানুষের সেবার মনোভাবে, সেই কাজ করতে পারেন না। তখন তারা ধর্মকে সিঁড়ি হিসেবে ব্যবহার করছেন রাজনীতির ক্ষমতার জন্য। এটা ধর্ম না, এটা অধর্ম, অথবা একই রকম হবে।
যাদের রাজনীতির কাজ হিসেবে মানুষের বিপদ আপদে থাকার কথা, ভবিষ্যৎ গড়ে তোলার কাজ করার কথা, সেটা না করে যখন শুধু লুট করে বেড়ায়, যদি ধরা পড়ে যায়, অতএব ধর্মকে ব্যবহার করে তারা রাজনীতিতে আশ্রয় নিতে চায়। এরা দুজনেই বেঠিক।